দুধের বাচ্চাকে নিয়ে বাসর ঘরে বসে আছি। অনেকেই বলেছিল বাচ্চাটাকে মা চাচির কাছে দিয়ে আসতে, বাসর রাত বলে কথা, কিন্তু আমি রাজি হইনি। বাচ্চাটা কিছু হতে না হতে খুব কান্না করে। বাচ্চাটাকে যে কান্না থামাতে পারতো, সে নিশ্চিন্তে ঘুম পাচ্ছে আমার উপরে দায়িত্ব দিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা আমার দ্বিতীয় বিয়ে। আমার বর্তমান স্বামীর নাম ফারাবি। আমাদের এই বিয়ের অনুষ্ঠানটায় খুব একটা বড় করা হয়নি, ঘরোয়াভাবেই হয়েছে। আমি বিছানায় বসে আছি, একটু পরেই ফারাবি আসলো, এসেই আমার পাশে এসে বসলো। তারপর সে আমার কাছে বলল, আপনি তো জানেন এটা আমাদের দুজনেরই দ্বিতীয় বিয়ে। তখন তাকে আমি মাথা নাড়ালাম। ফারাবি আবারও জিজ্ঞেস করলো, আমার স্ত্রী আমাকে কেন ছেড়ে গিয়েছে জানেন? তখন আমি মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ আমি সেটাও জানি। ফারাবি তখন বলল, আমাদের সাত বছরের প্রেমের সম্পর্ক ছিল আর এক বছর ছিল সংসার জীবন। কিন্তু বিয়ের পরে যখন সে জানতে পারলো আমি তাকে মাতৃত্বের সুখ দিতে পারবো না, ঠিক তখনই তার সমস্ত ভালোবাসা, প্রেম সবকিছু ত্যাগ করে আমাকে ছেড়ে চলে গেল। তারপরে ফারাবি আমার মেয়ের নাম জানতে চাইলো। তখন বললাম ওর নাম মায়েশা। আমাদের এই বিয়ের জন্য ফারাবি মাত্র তিন দিনের ছুটি নিয়েছিলেন, হয়তোবা দ্বিতীয় বিয়ে এই কারণে। অফিসে যাওয়ার সময় ফারাবি বলছিলেন, অফিসে যাওয়ার মুহূর্তে আমার খুব শখ ছিল আমি আমার স্ত্রীর কপালে চুমু এঁকে দিয়ে যাব। এই শখটা আমার আগের স্ত্রী কখনোই পূরণ করতে দেয়নি। আপনারও কি অপছন্দ? তার কথা শুনে আমি খুব লজ্জিত হলাম আর নিচের দিকে মাথা ইশারা করে বললাম না। তখন সে মুচকি হেসে আমার কপালে একটা চুমু এঁকে দিয়ে অফিসে চলে গেল। আমার প্রথম স্বামী, যখন মায়েশা আমার তিন মাস পেটে, ঠিক সেই মুহূর্তে সেই সময়ে সে এক রোডে কার অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার মেয়েটাকে সে দেখেও যেতে পারেনি। ফারাবি অফিস থেকে বাসায় ফেরে ঠিক রাত আটটার দিকে। কলিং বেল বাজাতে আমি দরজাটা খুলে দিলাম, কিন্তু দরজা খুলতে দেখি ফারাবি অনেক তাড়াহুড়ার মধ্যে আছে। সে ঘরের ভেতর ঢোকা মাত্রই তার ব্যাগ থেকে পাঁচটা বকুল ফুলের মালা বের করে দিল। সেখান থেকে একটা নিয়ে মাইশার হাতে বেঁধে দিলেন আর আমাকে বললেন, মায়ের কাছে শুনেছি আপনি নাকি বকুল ফুলের মালা খুব বেশি পছন্দ করেন। ফারাবির এই কথাটা শুনে আমি একটু লজ্জা পেলাম আর সে মুচকি হাসলো আর বলল, তোমাকে লজ্জা পেলে বেশ ভালো লাগে। আমাদের সংসার জীবন সাত মাস চলছে। ফারাবি আমাদের বেশ ভালোই খেয়াল রাখে। আমার টুকিটাকি ভালো লাগাগুলো ফারাবি বেশ ভালো গুরুত্ব দেয়। আর আমার মেয়ে মাইশা বলতে পাগল সে। মাইশাও তার বাবার কোলে কোলে ঘুরে বেড়াতে খুব বেশি পছন্দ করে। ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে ফারাবির প্রাক্তন একদিন বাসায় চলে আসে। ঢুকেই বলে, ফারাবি আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি তোমার সাথে সংসার করতে চাই, তোমার কাছে ফিরে আসতে চাই। কিন্তু ফারাবি বলে, তুমি ওখানে দাঁড়াও, আর আগাবে না। দেখতেই পাচ্ছ আমি নতুন সংসারে খুব সুখী আছি। আমার স্ত্রী, আমার সন্তান নিয়ে আমি বেশ বেশি সুখী আছি। আমি চাই না আমার প্রাক্তন এসে আমার জীবনের নতুন করে সমস্যা সৃষ্টি করুক। তুমি এখনই এই বাসা থেকে বেরিয়ে যাও, আর সেকেন্ড টাইম তুমি আমার সামনে আর কখনো আসবে না। ফারাবির কোনো প্রশ্রয় না পেয়ে তার প্রাক্তন সেদিন সেখান থেকে চলে গেল। আর এরপর থেকে আমাদের সুখী জীবনযাপন পার হচ্ছে আলহামদুলিল্লাহ।